ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন ফিলিস্তিনের। কোথাকার নবী ছিলেন? ফিলিস্তিনের। তার আগে উনি ইরাকের উর শহরে বসবাস করতেন। পরে উনি বিভিন্ন জায়গায় সফর করেছেন দাওয়াতের জন্য, এমনি বিভিন্ন কাজে মিশরে করেছেন সফর, হাররান নামক শহরে উনি সফর করেছেন। তারপরে ওনার নবুয়তি হয় হচ্ছে ফিলিস্তিনে থাকা অবস্থায়। তো উনি যখন মিশরে সফরে আসেন, কে সফরে আসেন? ইব্রাহিম আলাইহিস সালাম। তো ওনার স্ত্রী ছিল, তার নাম ছিল সারা। তার নাম ছিল কি? সারা। ওই ওনার স্ত্রীকে নিয়ে যখন উনি মিশরে সফরে আসলেন, তখন মিশরের বাদশাহ ছিল ফেরাউন। আমরা যে ফেরাউন নাম জানি ওই ফেরাউন না, আসলে ফেরাউন বলা হয় যারা অবাধ্য শাসক তাকে ফেরাউন বলা হয়। আর আমরা যে মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন নাম জানি, ওর আসল নাম হচ্ছে রামসিস, দ্বিতীয় রামসিস বলা হয়। আর ফেরাউন মানে হচ্ছে অবাধ্য। কি? অবাধ্য। তো তখন যে ছিল, তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, উনি খুবই সুন্দর ছিলেন, সুন্দরী ছিলেন। তো এটা ওই ফেরাউনের যে তখনকার যে রাজা, তার এক মন্ত্রী রাজার কাছে গিয়ে এই কথা বলে যে যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী খুবই সুন্দরী। তো এই কথা শোনার পরে ওই ফেরাউন তখন তার দিকে কুদৃষ্টি দিয়ে এবং খারাপ উদ্দেশ্যে তার কাছে যায়। তো তার কাছে যখন গেলেন, তখন সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। ওনার ব্যাপারে যখনই বদদোয়া করলেন, তো তখনই তার হাত বা জায়গায় মনে করেন যে অবশ হয়ে গেল, সে প্রতিবন্ধীদের মতো হয়ে সেখানে সে মানে থেমে গেল, আর কিচ্ছু সে করতে পারল না। তো তখন ওই বাদশা বুঝতে পারলেন যে ইনি হচ্ছে যেন তেন কোনো নারী নয়, আল্লাহ তাআলার কোনো মহিয়সী বান্দি হবেন। এই কারণে উনি উনার দাসী, অথবা কেউ কেউ বলেন উনার মেয়ে হাজেরা, হাজেরাকে ওই সারার হচ্ছে দাসী নিয়োগ করে যে তাকে যেন সবসময় দেখভাল করে, কারণ উনি তো যেন তেন নারী নন। আমার কথা কি বুঝতে পেরেছেন? তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর দাসী হিসাবে নিয়োগ করেন তৎকালীন মিশরের যে বাদশা, তার নিজের মেয়েকে। তো তারপরে যখন ওই হাজেরাকে সারার দাসী হিসাবে নিয়োগ করার পরে, তো সারা দেখলো যে হাজেরা খুবই ভালো খেদমত করছে, তো উনি আবার হাজেরার উপরে খুশি হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আবার বিয়ে দিয়ে দেয়। বুঝতে পারছেন কি না? মানে নিজেই নিজের দাসীকে সতীন হিসাব, সতীন বানায় ফেললো আমাদের ভাষায়। বুঝলেন কি না কথা?
তো এই সময় পর্যন্ত কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, বুঝছেন? ইব্রাহিম এই পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। তার মানে সারা আলাইহিস সালাম উনি নিঃসন্তান ছিলেন তখন পর্যন্ত। তারপরে যখন বিবি হাজেরার সাথে যখন উনি নিজেই বিবাহ দিলেন, কিছুদিন পরে গর্ভে যখন সন্তান আসলো, সেই সন্তান ভূমিষ্ঠ হলো। ওই সন্তানের নাম রাখা হলো ইসমাইল। কি রাখা হলো? ইসমাইল। তো কার গর্ভ থেকে ইসমাইল আলাইহিস সালাম আসলেন? হাজেরা। তো যখন হাজেরা গর্ভে যখন ইসমাইল আলাইহিস সালাম আসলেন, তখন স্বাভাবিকভাবে সারা আলাইহিস সালাম একটু মনে কষ্ট পেলেন, একটু লজ্জাবোধ করলেন যে আমি এতদিন ধরে আছি, আমার কোনো সন্তান হয় না, আর আমি তাকে বিবাহ দিলাম, তার গর্ভে সন্তান আসলো। এজন্য তিনি তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে তুমি হাজেরা এবং ইসমাইলকে তুমি নির্বাসনে পাঠাও, তুমি তাকে কোথাও রেখে আসো। তো তখন তিনি সেই ফিলিস্তিন থেকে তাকে নিয়ে আসলেন হেজাজ, এখন যেটা মক্কা, বুঝতে পারছেন? তো এই মক্কায় তিনি রেখে গেলেন। সেই সময় এই মক্কা এরকম ছিল না, ওই মক্কা যে জায়গা, এই কাবা ঘর, সেখানে শুধু একটা গাছ ছিল, আর সেখানে মরুপ্রান্তর বালুকাময়, সেখানে কোনো মানুষজনও ছিল না। তো সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা এবং ইসমাইলকে রেখে গেলেন, আর সাথে কিছু খেজুর এবং মশকে কিছু পানি রেখে গেলেন। পানি রেখে উনি আবার ফিলিস্তিনে চলে গেলেন। তো এই যে রেখে গেলেন, তারপরে এই খেজুর আর কিছু পানি কতদিন চলবে? কিন্তু উনি তো চলে গেছেন, আর তো খোঁজ খবর না। তখন তো এরকম ছিল না যে টেলিফোনে খোঁজ খবর নেবে যে এরকম যে আমার তো খাবার দাবার শেষ হয়ে গেছে, কিছু তুমি আসো দেখা করতে, অথবা বিকাশে টাকা পাঠায় দাও, এরকম সিস্টেম ছিল নাকি? এটা নবীজি জন্মেরও প্রায় আড়াই হাজার বছর আগের ঘটনা, নবী আসারও প্রায় আড়াই হাজার বছর আগের ঘটনা। তার মানে এখন থেকে প্রায় চার হাজার বছর আগের ঘটনা বলছি আমি। তো সেই সময় যখন এরকম খাবার দাবার শেষ হয়ে গেল, তখন আল্লাহ তাআলার কুদরতিভাবে জমজম কূপ চালু হয়ে গেল। জমজম কূপ চালু হয়ে গেল। আমরা তো জানি জমজম কূপ থেকে শুধু পানি ওঠে, কিন্তু ওই সময় প্রয়োজনীয় খাদ্য বের হতো ইসমাইল আলাইহিস সালামের জন্য এবং হাজেরা আলাইহিস সালামের জন্য। তারপরে সেখানে বিভিন্ন কাফেলা যাতায়াত করতো। তো তারপরে জুরহুম গোত্র এসে হাজেরা আলাইহিস সালামের কাছে অনুমতি নিয়ে সেখানে বসবাস শুরু করেন। আস্তে আস্তে সেখানে জনবসতি গড়ে ওঠে। তো যাই হোক, আর এই যে ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালামকে এখানে রেখে গেলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবদ্দশায় চারবার মক্কা এসেছিলেন। চারবার, কয়বার? দেখার জন্য, দেখাশোনা করার জন্য চারবার মক্কায় এসেছিলেন। তো প্রথমবার এসেছিলেন কোরবানি করার জন্য। কি করার জন্য? এটা আমি এখানে বলে আপনাদেরকে ফুল স্টপ দিয়ে রাখলাম, নুক্তা দিয়ে রাখলাম। এই ঘটনাটা আমি আপনি আজকে আপনাদের সামনে বলবো, কিন্তু আরও যে তিনবার এসেছিল এটা আগে বলে নেই, কারণ এটা সংক্ষেপে বলবো, আর ওইটাই আমি পরে বলবো। এই জন্য একবার প্রথমে এসেছিলেন তাকে কোরবানি করার জন্য, আর দ্বিতীয়বার এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন যৌবন বয়স হয়ে যায়, যখন তিনি বিবাহ করেন, ওই যে আমি বললাম যে একটা গোত্র এসে বসবাস শুরু করে, জুরহুম গোত্র, তো ওখানকার একটা মেয়ের সাথে ইসমাইল আলাইহিস সালামের বিবাহ হয়। তারপরে যখন দ্বিতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে দেখা করতে আসেন তার পরিবারের সঙ্গে, এসে দেখেন যে ওনার যে স্ত্রী হাজেরা উনি মারা গেছেন। প্রথম সন্তানের মানে ইসমাইল আলাইহিস সালামের বিবাহ হওয়ার পরে উনি মারা যায়। তারপরে উনি এসে ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দেখা হয় নাই। ঘরে ঢুকে দেখলেন যে ওনার পুত্রবধূ, তো ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূর সঙ্গে কথা বললেন। যে কথা বলার পরে ওই পুত্রবধূ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আব্বা, আমি আপনার ছেলের সংসারে খুব অভাব অনটন, মানে সংসারের অভাবের কথা জানালেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে আমার সন্তান ইসমাইল যখন আসবে তখন তুমি তাকে বলে দিও যে সে যেন ঘরের চৌকাঠটা পাল্টিয়ে ফেলে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিলিস্তিনে চলে গেলেন। এবার যখন ইসমাইল আলাইহিস সালাম আসলেন, এসে তখন ওনার স্ত্রী বলছে যে আব্বা এসেছিলেন শ্বশুর মহোদয়, কিন্তু তিনি এই কথা বললেন যে ঘরের চৌকাঠটা পাল্টাতে। তখন তো ইসমাইল আলাইহিস সালাম বুঝে ফেলেছেন যে কি কথা বলেছে। তখন বলেছে আব্বা তো বলে গিয়েছে তোমাকে তালাক দেওয়ার জন্য। তারপর ওনাকে তালাক দিয়ে দেন। পরে আবার দ্বিতীয় বিয়ে করেন যে ওই জুরহুম গোত্রের মুজাজ বিন আমরের কন্যাকে উনি বিবাহ করেন, দ্বিতীয় বিয়ে করেন। তারপরে আবার এক সময় ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিলিস্তিন থেকে ওই আপনার মক্কাতে আসেন, এসে তারপরে আবার তখনও ইসমাইল আলাইহিস সালামের সাথে আর দেখা হয় নাই। তো এসে তখন আবার কথোপকথন হতে থাকে। তো এই দ্বিতীয় স্ত্রী সংসারের জন্য শুকরিয়া আদায় করে এবং দোয়া চায়।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমার সন্তান আসলে ইসমাইলকে তুমি বলে দিও যে সে যেন ঘরের চৌকাঠটা যেন আর না বদলায়। তো এই হেকমতটা উনি ইসমাইল আলাইহিস সালাম আসলে বুঝতে পারলেন যে বাবার কথাই যে ইনি আমার এই স্ত্রীকে রেখে দিতে বলেছেন। তো এটা হলো তিন নম্বর এসেছিলেন। আর চতুর্থবার যখন আসেন, এসে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাম জমজম কূপের পাশে একটা গাছের নিচে তীর তৈরি করছিলেন। ওই সময় হঠাৎ তাকায় দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। তো বহুদিন পরে দেখা, আবেগ ঘন পরিবেশ তৈরি হয়েছে, সঙ্গে সঙ্গে একে আরেকজনকে জড়িয়ে ধরেছে। তারপরে এইভাবে অনেক লম্বা সময় কেটে গেল। তারপরে দুইজন মিলে কাবা ঘর তৈরি করে। তারপরে কি করে, এ কাবা ঘর নির্মাণ করেন যে ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, কোরআন শরীফে আছে। তারপরে ওনারা যখন এই কাবা ঘর নির্মাণ করলেন, নির্মাণ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে আল্লাহ তাআলা এটা আপনি আমাদের পক্ষ থেকে কবুল করে নেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তখন সমস্ত মানুষকে সেখান থেকে আহ্বান করতে থাকেন যে ওয়াযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, হজের জন্য আহ্বান করতে থাকেন। তখন থেকে যে সেখানে হজ শুরু হয়েছে এখন পর্যন্ত চলছে। তো যাই হোক, এই চারবার উনি মক্কাতে এসেছিলেন ওনার পরিবারের সঙ্গে দেখা করার জন্য। আর এই ইসমাইল আলাইহিস সালাম হওয়ার তেরো বছর পরে ওই যে সারা, তার গর্ভেও একটা সন্তান হয়, তার নাম হচ্ছে ইসহাক। উনিও নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালামের পরিবার থেকে আবার আরেকজন নবী আসে, তার নাম হচ্ছে ইয়াকুব। ওই ইয়াকুব থেকেই বনি ইসরায়েল তৈরি হয়। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম আবার হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। ওই দিক থেকে একটা নবীর ধারা গেছে। আর ইসমাইল আলাইহিস সালাম এখান থেকেই আমাদের নবী চলে এসেছে, ইসমাইল আলাইহিস সালাম। এজন্য রসুলের একটা হাদিস আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের গর্ভে যে দ্বিতীয় বিবাহ করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বারোটা সন্তান ছিল। এই বারোটা সন্তানদের মধ্য থেকে বংশ বারোটা বংশ তৈরি হয়। এই বংশের মধ্য থেকে আবার বনি কেনানা, বনি কেনানা থেকে হচ্ছে তৈরি হয় যে কুরাইশ, এবং কুরাইশ থেকে বনি হাশেম, এবং হাশেম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং তিনি এই হাশেমি বংশ এবং কুরাইশ গোত্রের ছিলেন। বুঝতে পেরেছেন কথা? তাহলে আমরা কোন নবীর দিকে, আমাদের নবী কোন নবীর বংশধর? ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল। বুঝতে পেরেছেন? তো যাই হোক, এবার আসেন যে ওই যে প্রথমে বললাম ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে এসেছিলেন কিসের জন্য? কোরবানি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে সে ঘটনাটি উল্লেখ করে দিয়েছেন যে ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলেন, অর্থাৎ ঐতিহাসিকগণ লেখেন যে তার বয়স ছিল বারো কিংবা তেরো, এই বয়স যখন হয়েছে তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তিনি তার সন্তান ইসমাইলকে জবে করছেন, আর নবীদের স্বপ্ন দিবালোকের মতো সত্য হয়ে থাকে। এই কারণে তিনি যখনই স্বপ্নে দেখলেন তখনই তিনি ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন। এসে ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে ঘটনাটা খুলে বললেন যে ইয়া বাতি, হে আমার ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নি আরাফিল মানামি, আমি স্বপ্নের মধ্যে দেখেছি, ইন্নি আজবাহুকা, আমি তোমাকে জবে করছি, ফাংদুর মাযা তারা, অতএব তুমি তোমার অভিপ্রায়টা আমাকে বলো, তুমি এ ব্যাপারে কি বলো, তোমার মতামতটা আমাকে বলো, কারণ আমি তো স্বপ্নে এটা দেখেছি। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া আবাতি, হে আমার পিতা, ইফাল মা তুমার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আর অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলকারীদের মধ্যে পেয়ে যাবেন। তাহলে এখানে বোঝা গেল যে যেমন পিতা তেমন পুত্র। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে বললেন, তো এখানে আমরা হলে আমাদের বাবা যদি আমাদেরকে প্রস্তাব দিত যে আমি তো স্বপ্নে দেখলাম অথবা আমাকে আদেশ করা হয়েছে তোমাকে জবাই করার জন্য, তো একটা সন্তানকে রাজি হবে যে আব্বা আমাকে জবাই করবে?
আর কোনো আর কোনো বাবাই কি স্বপ্নে দেখার পরে তার সন্তানের বিষয় এমন কল্পনা করতে পারে? অথচ ইব্রাহিম আলাইহিস সালাম তো দেখেছিলেন স্বপ্নে, ওনার তো উল্টোপাল্টা ব্যাখ্যা করারও সুযোগ ছিল, যেহেতু ওনার বৃদ্ধ বয়সে ওই সন্তানটা কেবল হয়েছে, তো উনি তো চাইলে অন্য ব্যাখ্যাও করতে পারে, স্বপ্নে দেখেছি হয়তো অন্য কিছু হবে, ঠিক কি না? এটাও একটা পরীক্ষা ছিল ওনার জন্য। সন্তান জবাই করা তো একটা পরীক্ষা ছিলই, আবার উনি যে স্বপ্নে দেখলেন, আল্লাহ তাআলা তো ডাইরেক্ট ওহির মাধ্যমেও তাকে বলতে পারতেন, কিন্তু ওহির মাধ্যমে বললেন না, স্বপ্নে দেখালেন। এটাও তার জন্য আর একটা পরীক্ষা, যে আল্লাহ দেখলেন দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এখানে অন্য কোনো ব্যাখ্যা দাঁড় করায় কিনা, নাকি সোজাসুজি সে তার পরীক্ষায় নেমে যায় কিনা। তো উনি তাই করলেন। এবং ইসমাইল আলাইহিস সালাম এখানে দেখেন কি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, যে তার বাবা যখন তাকে বললেন যে আমি তো স্বপ্নে দেখেছি, তোমার অভিমতটা বলো, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে যে হে আমার পিতা, ইয়া আবাতি ইফাল মা তুমার, আপনাকে যে আদেশ করা হয়েছে, তিনি আগেই ধরে ফেলেছেন যে আপনাকে স্বপ্নে দেখেছেন মানে আল্লাহ আপনাকে আদেশ করেছে। এই কথা তো যে সে বলতে পারবে না যে আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই পালন করুন, আর আপনি আমাকে ধৈর্যশীলকারীদের মধ্যে পাবেন। তিনি কিন্তু এ কথাও বলার সুযোগ ছিল যে ইনশাল্লাহ আমি ধৈর্য ধারণ করব, কিন্তু তা না বলে বললেন যে আপনি আমাকে ধৈর্যশীলকারীদের মধ্যে পাবেন। তার মানে তিনি এখানে আরও একটা কথা বললেন যে শুধু আমি একা ধৈর্যশীল নয়, আরও পৃথিবীতে বহু ধৈর্যশীল ছিল এবং থাকবে, তাদের অন্তর্ভুক্ত আপনি আমাকে পাবেন। কত মানে গভীর চিন্তার একটা কথা। তো যাই হোক, এটা যখন বললেন তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য, কোরবানি করার জন্য মনস্থির করলেন, জায়গা ঠিক করলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা দুইজনই রবের কাছে আত্মসমর্পণ করলেন এবং তিনি জবাই করার জন্য যখনই প্রস্তুতি নিলেন, যে এগুলা তাফসিরের কিতাবের মধ্যে লেগেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে হ্যাঁ আমার পিতা, আপনি আমার আমার চোখটা ভালো করে বেঁধে নেন, যেন আমার চোখ যেন আপনার দৃষ্টিতে যেন আপনার চোখে যেন চোখ না পড়ে, যদি চোখ পড়ে তাহলে তো আপনি কষ্ট পেয়ে যাবেন, মায়ায় পড়ে যাবেন, কারণ আপনি আমি আপনার বৃদ্ধ বয়সের একটি আদরের সন্তান।
তারপরে অনেকগুলো কথা লিখেছেন যে আপনি হচ্ছে আমার হাত পাগুলো ভালো করে বেঁধে নেবেন, কারণ আপনি যখন আমার গলার উপর দিয়ে ছুরি চালাবেন তখন যদি কষ্টে আমার হাত পা ছটফট করতে গিয়ে যদি আমার একটা পা যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আমি সন্তান হিসাবে বাবার সাথে বেয়াদবি হয়ে যাবে, এটা যেন না হয়ে যায়, এই কারণে আপনি আমার পাগুলো ভালো করে বেঁধে নেন। এরকম অনেক কথা হয়। তারপরে তিনি যখন ছুরি চালাবেন এই মুহূর্তে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ডেকে বললেন যে ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি শোনো। আল্লাহ ইব্রাহিমকে ডেকে বললেন যে কদ সাদ্দাকতার রুইয়া, আরে তুমি তো তোমার স্বপ্নকে সত্যে প্রমাণ করেছো, বাস্তবে তুমি রূপ দিয়ে দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আরে আমি তো এভাবেই যারা মুহসিন, যারা সৎকর্মশীল তাদেরকে আমি এভাবেই পুরস্কৃত করে থাকি। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সঙ্গে সঙ্গে তখন তিনি জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। আর সেইটা তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেইটা জবাই করলেন। তো এই যে তিনি তার প্রিয় বস্তু জবাই করতে গেলেন, তিনি তো জবাই করেই ফেলতেন যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি তাকে ডাক না দিতেন তাহলে তিনি জবাই করে দিতেন না। তো তার এই জন্য সঙ্গে সঙ্গে সেটা কবুল হয়ে গেছে। আর ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা হচ্ছে স্পষ্ট একটা তার জন্য পরীক্ষা ছিল, আর এই পরীক্ষায় তিনি শতভাগ উত্তীর্ণ হয়েছে। এই কারণে আল্লাহ তাআলা ইব্রাহিমকে ইব্রাহিম আলাইহিস সালামকে উপাধি দিয়েছেন যে খলিলুল্লাহ। কি উপাধি দিয়েছিলেন? খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু উপাধি দিয়েছিলেন। তো এই যে এখান থেকে আমি বললাম যে আমরা হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আর এখানেই এই ইসমাইল আলাইহিস সালামকে যেহেতু কোরবানি করতে গিয়েছিলেন, তো এই সেখান থেকে যে রেওয়াজ হয়েছে এই কোরবানি আমরা হচ্ছে এই জন্য আমরা কোরবানি করি। তো কোরবানির মাসালা মাসাইল সংক্রান্ত আলোচনা আমরা আগামীতে করবো ইনশাল্লাহ। আজকে আমি আপনাদের সামনে কোরবানির যে সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেছি, আল্লাহ তাআলা আমাদের আরও ভালোভাবে কোরবানির ইতিহাস সম্পর্কে জানার এবং মানার তৌফিক দান করে, আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।